অতিরিক্ত মশলাদার খাবার খেতে ভালো না লাগলে অল্প তেলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তার জন্য 1 কাপ আটাতে স্বাদ মতো নুন, হাফ চামচ জোয়ান দিয়ে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো আর 10 মিনিট রেস্টে রাখবো। তারপর প্যানে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল, হাফ চামচ জিরে, হাফ চামচের মতো কালো সর্ষে আর হাফ চামচ গ্রেট করা আদা। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা কুচি দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো 1 কাপের মতো গ্রেট করা গাজর। গাজরটা একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধ দূর হলে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো একটা সেদ্ধ আলু। আলুটাকে গ্রেট করে দেবো, তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর নুনটা চেক করে নিতে হবে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এটাও মিশিয়ে নেওয়ার পর একটা প্লেটে ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এদিকে আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আটা থেকে 5টা লেচি কেটে নেবো। তারপর পিঠের মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে লেচিটাকে একটু চ্যাপটা করে উপর থেকে কালো জিরে আর ধনেপাতা কুচি দিয়ে একটু আটা ছড়িয়ে বেলে নিতে হবে। যেদিকে কালো জিরে আর ধনেপাতা কুচি আছে তার ঠিক উল্টো দিকে 2 চামচের মতো দিয়ে দেবো আলুর পুর। তারপর মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেবো আর হাতে করে একটু প্রেস করে চ্যাপটা মতো করে নেবো। এরপর গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে একটা একটা করে এই পিঠাগুলো দিয়ে দেবো আর গ্যাসেরটা লো করে দিয়ে 30 সেকেন্ডের মতো অপেক্ষা করব। দু পিঠ উল্টে পাল্টে রুটির মতো একটু সেঁকে নিতে হবে। তারপর 1 চামচের মতো ঘি অথবা 1 চামচের মতো সাদা তেল দিয়ে একটু উল্টে পাল্টে যখন এরকম দুদিকটা ফুলতে শুরু করবে একটু লাল লাল করে ভেজে প্লেটে তুলে নিতে হবে। আর এইগুলো কিন্তু খেতে খুবই টেস্ট হয়, এর জন্য কোনো রকম সস বা তরকারি প্রয়োজন হয় না। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।